বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। তো আজ আমরা যে বিষয় নিয়ে আলোচনা করছি, মাধ্যমিক পরীক্ষার্থীদের জন্য বাংলা থেকে প্রশ্ন উত্তর। প্রশ্ন উত্তর মানে একদম পুরো পরীক্ষাতে আসার মতো খুবই ইম্পর্ট্যান্ট এমসিকিউ টাইপের প্রশ্ন, এমসিকিউ প্রশ্ন উত্তর সহ আলোচনা করব। পরপর প্রশ্নগুলো আলোচনা করব, তার সঙ্গে উত্তরগুলো আলোচনা করব। এবং আজকের প্রশ্নগুলো গল্প, কবিতা, ব্যাকরণ প্রত্যেকটা অংশ থেকে রয়েছে। একদম পুরো আমাদের যেভাবে পরীক্ষার হলে সেট আসবে ঠিক সেরকমভাবেই কিন্তু প্রশ্নগুলো উত্তর সহ তোমাদের সামনে আলোচনা করছি। পরীক্ষার আগে এরকম আলোচনা কিন্তু খুবই লাভজনক, কারণ এই আলোচনাগুলো শুনলেও যেমন লাভ আছে, ঠিক তেমনি পরীক্ষার আগে অন্তত একটু চর্চাও কিন্তু এই আলোচনাগুলোর মধ্য থেকে হয়ে যায়। তো চলো আমরা সময় নষ্ট না করে আমরা আমাদের মূল আলোচনা প্রসঙ্গে প্রবেশ করি এবং আমরা কিন্তু আজকে অনেক প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করব, এটুকু বলে রাখি। চলো পরপর প্রশ্ন উত্তর। প্রথম প্রশ্ন, সিন্ধু তীরে কাব্যাংশটি কোন কাব্যগ্রন্থের অন্তর্গত? অপশানে কী কী রয়েছে? লোরচন্দ্রানী, তোফা, পদ্মাবতী নাকি সতী ময়না? তো উত্তরটা কী হবে? উত্তরটা হচ্ছে পদ্মাবতী। ইন্দ্রজিতের স্ত্রীর নাম কি? অপশানে কী কী রয়েছে? ইন্দিরা, সরমা, নিকষা, প্রমীলা। তো উত্তর কী হবে? প্রমীলা। কোনটি জয় গোস্বামীর লেখা কাব্যগ্রন্থ? বাবরের প্রার্থনা, অগ্নিবীণা, রূপসী বাংলা নাকি পাতার পোশাক? উত্তরটা কি? পাতার পোশাক। হোলির দিন দলের ছেলেরা অমৃত আর ইসাবকে একরকম পোশাকে দেখে কি করতে বলেছিল? ছবি আঁকতে, হোলি খেলতে, কুস্তি লড়তে নাকি ফুটবল খেলতে? উত্তর হলো কুস্তি লড়তে। নদের চাঁদকে পিষিয়া দিয়া চলিয়া গেল। 7 নম্বর ডাউন প্যাসেঞ্জার, 5 নম্বর ডাউন প্যাসেঞ্জার, 7 নম্বর আপ প্যাসেঞ্জার নাকি 5 নম্বর আপ প্যাসেঞ্জার? উত্তর হচ্ছে কি 7 নম্বর ডাউন প্যাসেঞ্জার। মনে রাখবে ডাউন আর আপে কিন্তু গুলিয়ে ফেলো না, 7 নম্বর ডাউন প্যাসেঞ্জার। পরবর্তী প্রশ্ন, ছোট মাসি তপনের থেকে কত বছরের বড়? বছর পাঁচেক, বছর আষ্টেক, বছর দশেক, বছর বারোর। উত্তর হচ্ছে বছর আষ্টেকের বড়। যাদের জন্য বিজ্ঞান বিষয়ক বাংলা গ্রন্থ বা প্রবন্ধ লেখা হয় তাদের প্রথম শ্রেণীটি কি? ইংরেজি ভাষায় দক্ষ, বাংলা ভাষায় দক্ষ, ইংরেজি জানে না বা অতি অল্প জানে, ইংরেজি জানে এবং ইংরেজি ভাষায় অল্পাধিক বিজ্ঞান বই পড়েছে। উত্তরটা কী হবে? ইংরেজি জানে না বা অতি অল্প জানে, অর্থাৎ গদাগ। চারখণ্ড রামায়ণ কপি করে একজন লেখক অষ্টাদশ শতকে কত টাকা পেয়েছিলেন? 7 টাকা, 8 টাকা, 9 টাকা নাকি 10 টাকা? উত্তর হলো 7 টাকা। পরবর্তী প্রশ্ন, বাংলা বৈজ্ঞানিক প্রবন্ধাদিতে আরও একটি দোষ প্রসঙ্গে প্রাবন্ধিক কোন প্রবাদের উল্লেখ করেছেন? অরণ্যের রোদন, অল্পবিদ্যা ভয়ঙ্করী, হাতের পাঁচ, হযবরল। উত্তর হলো কি অল্পবিদ্যা ভয়ঙ্করী। বয়স 30-32-এর অধিক নয় কিন্তু ভারী রোগা দেখাইল, এটি কোন শ্রেণীর বাক্য? কিন্তু এবং থাকা মানেই বুঝতে পারছো সেটা হচ্ছে যৌগিক বাক্য। তাহলে উত্তরটা কী হবে? যৌগিক বাক্য।
পরবর্তী প্রশ্ন, কৃত্তিবাস রামায়ণ রচনা করেন, নিম্নরেখ পদটি কোন সমাসের উদাহরণ? কৃত্তিবাস কোন সমাসের উদাহরণ? অপশানে কি দিয়েছে? কর্মধারায়, তৎপুরুষ, বহুব্রীহি নাকি দ্বন্দ্ব? তো উত্তরটা কী হবে? বহুব্রীহি। পরবর্তী প্রশ্ন, বিড়ালের কাঁটায় ঘন্টা বাঁধবে কে? অর্থগত দিক থেকে এটি কোন শ্রেণীর বাক্য? লাস্টে জিজ্ঞাসা চিহ্ন রয়েছে, এটা একটা বড় পরিচয়। অপশানে কী কী রয়েছে? না সূচক বাক্য, সন্দেহসূচক বাক্য, প্রশ্নসূচক বাক্য নাকি প্রার্থনাসূচক বাক্য? তো উত্তরটা কী হবে? উত্তরটা হচ্ছে প্রশ্নসূচক বাক্য। পরবর্তী প্রশ্ন, ক্রিয়ার অর্থ প্রাধান্য পায় কর্মবাচ্যে, কর্তৃবাচ্যে, ভাববাচ্যে, কর্মকর্তৃবাচ্যে। ক্রিয়ার অর্থ প্রাধান্য পায় সবসময় কর্মবাচ্যে, অর্থাৎ উত্তর হবে কদাগ। ইসাবের মেজাজ চড়ে গেল, নিম্নরেখ পদটি কোন কারকের উদাহরণ? মেজাজ চড়ে গেল, কি চড়ে গেল? তাহলে অপশানে কি কি রয়েছে? কর্মকারক, কর্তৃকারক, করণকারক, অপাদানকারক। তাহলে হবে কি? উত্তর হচ্ছে কর্মকারক। পরের প্রশ্ন, ফেলাইয়া কনক বলয় দূরে, কনক বলয় দূরে, কনক বলয় মানে বুঝতেই পারছো কনক নির্মিত বলয়। তাও কি বলছে? তৎপুরুষ, অব্যয়ীভাব, বহুব্রীহি নাকি মধ্যপদলোপী কর্মধারায়? তো বোঝাই যাচ্ছে এটা হচ্ছে মধ্যপদলোপী কর্মধারায় সমাস। বাংলার এই দুর্দিনে আমাকে ত্যাগ করবেন না, এটি কোন ধরনের বাক্য? অনুজ্ঞা, নির্দেশক, বিস্ময়সূচক নাকি প্রশ্নবোধক? উত্তর হচ্ছে অনুজ্ঞাসূচক বাক্য। নদীর বিদ্রোহের কারণ সে বুঝিতে পারিয়াছে, এটি কোন বাচ্যের উদাহরণ? কর্মবাচ্য, ভাববাচ্য, কর্তৃবাচ্য নাকি কর্মকর্তৃবাচ্য? উত্তর হলো কর্তৃবাচ্য। চলে যাব পরবর্তী প্রশ্নে। অমৃতের সঙ্গে কুস্তি লড়তে চেয়েছিল কে? অপশানে কী কী রয়েছে? ইসাব, ইসাবের বাবা, কালিয়া নাকি কালিয়ার বাবা? তো অমৃতের সঙ্গে কে কুস্তি লড়তে চেয়েছিল? অমৃতের সঙ্গে কালিয়া কুস্তি লড়তে চেয়েছিল। নদের চাঁদ ছিলেন স্কুল মাস্টার, স্টেশন মাস্টার, সহকারী কর্মচারী নাকি গার্ড? উত্তর হলো স্টেশন মাস্টার। লোকটি মাথায় কি তেল মেখেছে? বাদাম তেল, নারকেল তেল, সর্ষের তেল, নেবুর তেল। উত্তর হলো নেবুর তেল। অসুখী একজন কবিতায় কারা খুন হলো? শিশু আর বাড়ি, বৃদ্ধ আর বাড়ি, মহিলা আর বাড়ি, ছাত্র আর বাড়ি। উত্তর হচ্ছে শিশু আর বাড়ি খুন হলো। প্রদোষকাল শব্দটির অর্থ কী? ভোরবেলা, সন্ধ্যাবেলা, দুপুরবেলা, রাত্রিবেলা। উত্তর হলো কি? সন্ধ্যাবেলা। পরবর্তী প্রশ্ন, রাক্ষস কুল ও শেখর বলতে কাকে বোঝানো হয়েছে? রাক্ষস কুল শেখর বলতে কাকে বোঝানো হয়েছে? রাবণকে, বীরবাহুকে, মেঘনাদকে নাকি বিভীষণকে? উত্তর হচ্ছে মেঘনাদকে, রাক্ষস কুল শেখর। ব্রোঞ্জের শলাকার পোশাকি নাম কি? পেন, ফাউন্টেন পেন, স্টাইলাস নাকি স্টাইল? উত্তর হচ্ছে স্টাইলাস। রাজশেখর বসুর ছদ্মনাম কি ছিল? হুতুম প্যাঁচা, অনিলা দেবী, পরশুরাম নাকি ভানুসিংহ? উত্তর হলো পরশুরাম। বাংলা জ্যামিতি গ্রন্থটির রচয়িতা কে? ব্রহ্মবান্ধব উপাধ্যায়, ব্রহ্মমোহন মল্লিক, যতীন্দ্রমোহন বাগচি নাকি যতীন্দ্রনাথ সেনগুপ্ত? উত্তর হলো ব্রহ্মমোহন মল্লিক। কারক হলো ক্রিয়াপদের সঙ্গে নামপদের সম্পর্ক, অনুসর্গের সম্পর্ক, কর্মের সম্পর্ক নাকি বিভক্তির সম্পর্ক? নামপদের সম্পর্ক। কারক হলো ক্রিয়াপদের সঙ্গে নামপদের সম্পর্ক। পরবর্তী প্রশ্ন, তুমি বাড়ি যাও, নিম্নরেখ পদটিতে বাড়ি, বাড়িতে বিভক্তি নেই, শূন্য বিভক্তি, অনুসর্গ রয়েছে, র বিভক্তি রয়েছে, তো স্বাভাবিকভাবে বাড়িতে কোনো বিভক্তি নেই, উত্তর হচ্ছে কদাক। অনুসর্গ কোনটি? টি, এর, দ্বারা, কে? তো এর মধ্যে অনুসর্গ, প্রশ্নটা হচ্ছে অনুসর্গ কোনটি? তো অনুসর্গ হলো এখানে দ্বারা, ঠিক আছে, দ্বারাটা হলো অনুসর্গ। পরবর্তী প্রশ্ন, শিক্ষক ছাত্রকে বই পড়াচ্ছেন, নিম্নরেখ পদটি কোন ধরনের কর্তা? আচ্ছা, শিক্ষক ছাত্রকে পড়াচ্ছেন, তার মানে হচ্ছে তোমার প্রযোজ্য। অপশানে কী কী রয়েছে? প্রযোজ্য, প্রযোজক, নিরপেক্ষ নাকি ব্যতিহারী? তো উত্তরটা কী হবে? উত্তরটা হচ্ছে তোমার প্রযোজ্য কর্তা। সমাসে পূর্বপদ সাধারণত, পূর্বপদ আগে বসে, পরে বসে, মাঝে বসে, আগে বসে, কোনোটিই নয়। তা পূর্বপদ সবসময় আগে বসে। পরবর্তী প্রশ্ন, যে শান্ত সেই শিষ্ট, শান্ত শিষ্ট, এটি কোন সমাস? দ্বিগু, বহুব্রীহি, কর্মধারায় নাকি অব্যয়ভাব? তো উত্তরটা কী হবে? যে শান্ত সেই শিষ্ট, শান্ত শিষ্ট, এটা হচ্ছে কর্মধারায় সমাস। তুলনা। হাতে ও কলমে, হাতে কলমে, এটি কোন ধরনের অলোপ সমাস? অলোপ তৎপুরুষ, অলোপ দ্বন্দ্ব, অলোপ বহুব্রীহি নাকি কোনোটিই নয়? ও কলমে যখন পাওয়া যাচ্ছে তো বোঝাই যাচ্ছে যে অলোপ দ্বন্দ্ব হবে। সমাস গঠন করা হয় বর্ণ, শব্দ, ধাতু নাকি প্রত্যয়? সমাস গঠন করা হয় বর্ণ, শব্দ, ধাতু, প্রত্যয়। তো সমাস গঠন করা হয় কী শব্দ দিয়ে। তাহলে উত্তরটা কী হবে? উত্তরটা হচ্ছে শব্দ। চলে আসবো পরের প্রশ্নে। তো এই টাইপের আলোচনা এবং বিষয়বস্তু যদি তোমাদের ভালো লাগে অবশ্যই কিন্তু কমেন্টে তোমরা জানাবে। এরকম আলোচনা আরও বিভিন্ন সাবজেক্ট নিয়ে তোমাদের সামনে তুলে ধরবো। পরবর্তী প্রশ্ন, সপ্তাহে হরিদা বহুরূপী সেজে বাইরে যান, একদিন, দুদিন, চার দিন, পাঁচ দিন। তো উত্তরটা কী হবে? দুদিন। পরবর্তী প্রশ্ন, দয়ার সাগর পরকে সে যদি নিজে খায়নি, বক্তাকে? জগদীশবাবু, নিমাইবাবু, অপূর্ব, গিরিশ মহাপাত্র। তো উত্তরটা কী হবে? জগদীশবাবু। আয় আরও বেঁধে বেঁধে থাকি কবিতাটি কবির কোন কাব্যগ্রন্থের অন্তর্গত? নিহিত পাতাল ছায়া, পাজরে দাঁড়ের শব্দ, দিনগুলি রাতগুলি, জলই পাষাণ হয়ে আছে। তো উত্তরটা কী হবে? জলই পাষাণ হয়ে আছে। সমুদ্র নিরীপতি সুতা কে? লক্ষ্মী, পদ্মা, উমা, বারুণী। তো উত্তরটা কী হবে? পদ্মা। স্যানিটাইজ পেপারের অনুবাদ কি লিখলে ঠিক হয় বলে প্রাবন্ধিক মনে করেন?
স্পর্শকাতর কাগজ, সুবেদী কাগজ, সুগ্রাহী কাগজ নাকি ব্যথাপ্রবণ কাগজ? উত্তর হচ্ছে সুগ্রাহী কাগজ। পরের প্রশ্ন, ইন্দ্রজিতের স্ত্রীর নাম কি? ইন্দিরা, সরমা, নিকষা নাকি প্রমীলা? উত্তর হলো প্রমীলা। পরবর্তী প্রশ্ন, প্রদোষকাল ঝঞ্ঝা বাতাসে রুদ্ধশ্বাস, প্রদোষ শব্দের অর্থ কী? প্রদোষকাল ঝঞ্ঝা বাতাসের রুদ্ধশ্বাস, প্রদোষ শব্দের অর্থ কী? সন্ধ্যা, ভোর, রাত্রি, দুপুর। তো উত্তরটা কী হবে? সন্ধ্যা। কেতন শব্দের অর্থ হলো পতাকা, শিখা, ওড়না নাকি জয়টিকা? উত্তর হলো পতাকা। সিন্ধু তীরে কাব্যাংশটি কোন কাব্যগ্রন্থের অন্তর্গত? লোরচন্দ্রানী, পদ্মাবতী, সতীময়না নাকি তোহফা? উত্তর হলো পদ্মাবতী। পরবর্তী প্রশ্ন, যাদের জন্য বিজ্ঞান বিষয়ক বাংলা গ্রন্থ বা প্রবন্ধ লেখা হয় তাদের প্রথম শ্রেণীটি ইংরেজি ভাষায় দক্ষ, বাংলা ভাষায় দক্ষ, ইংরেজি জানে না বা অতি অল্প জানে, ইংরেজি জানে এবং ইংরেজি ভাষায় অল্পাধিক বিজ্ঞান পড়েছে। এই প্রশ্নের উত্তরটা আমরা এর আগেও করেছি, যে কারণে উত্তর আর আমি বলবো না, ঠিক আছে। পরবর্তী প্রশ্ন, বিভক্তি সর্বদা, কি বললাম? বিভক্তি সর্বদা শব্দের পূর্বে বসে, শব্দের পরে যুক্ত হয়, শব্দের পরে আলাদাভাবে বসে, শব্দের পূর্বে আলাদাভাবে বসে। তাহলে বিভক্তি সর্বদা শব্দের পরে যুক্ত হয়, অর্থাৎ খদাগ। ইসাবের মেজাজ চড়ে গেল, কি চড়ে গেল? অপাদানকারক, তারপরে তোমার রয়েছে কি কর্মকারক, করণকারক, অধিকরণকারক। তাহলে উত্তরটা কী হবে? উত্তরটা হচ্ছে কর্মকারক। যে বাক্যে সাধারণভাবে কোনো কিছুর বর্ণনা বা বিবৃতি থাকে তাকে কি বলা হয়? অনুজ্ঞাসূচক, নির্দেশক, আবেগসূচক নাকি প্রশ্নবোধক? উত্তর হলো নির্দেশক। পরবর্তী প্রশ্ন, যে বাক্যে কর্মকর্তারূপে প্রতীয়মান হয় তাকে কি বলে? কর্মবাচ্য, কর্তৃবাচ্য, ভাববাচ্য, কর্মকর্তৃবাচ্য। তো উত্তরটা কী হবে? উত্তরটা হচ্ছে কর্মকর্তৃবাচ্য। বাঁধলে তোমাকে বনস্পতির নিবিড় পাহারায়, বনস্পতির কথাটা ভালোভাবে বুঝবে, এখানেই চালাকি, বনস্পতির র রয়েছে মানে বিভক্তি রয়েছে, বিভক্তি মানেই তৎপুরুষ হবে, আর বনস্পতির তার মানে তৎপুরুষ সমাস, র মানে সম্বন্ধ তৎপুরুষ, তার মানে উত্তর হচ্ছে ঘ। পরবর্তী প্রশ্ন, তাহলে বাঁধলে তোমাকে বনস্পতির নিবিড় পাহারায়, অপশানে রয়েছিল তৎপুরুষ, কর্মধারায় বহুব্রীহি সম্বন্ধ, তাহলে উত্তর কী হবে? উত্তর হচ্ছে সম্বন্ধ তৎপুরুষ সমাস। বয়স 30-32-এর অধিক নয় কিন্তু ভারী রোগা দেখাইলো, এটি কোন শ্রেণীর বাক্য? তো কিন্তু থাকলে কি হয় সেটা আমি আগেও বলেছি, কিন্তু মানেই হচ্ছে জটিল বা সরি যৌগিক বাক্য, তো উত্তর হচ্ছে ঘদাগ যৌগিক বাক্য। রবীন্দ্রনাথ ঠাকুর গীতাঞ্জলির ইংরেজি অনুবাদের জন্য নোবেল পুরস্কার পান, এই বাক্যে নিম্নরেখ অংশটি হলো, আচ্ছা যাই হোক, এখানে কোনো নিম্নরেখ অংশটি নেই। ধরো এখানে আমি যদি বলি রবীন্দ্রনাথ ঠাকুর, ঠিক আছে, তাহলে রবীন্দ্রনাথ ঠাকুরটা কী হবে? রবীন্দ্রনাথ ঠাকুর হচ্ছে উদ্দেশ্য, ঠিক আছে, উদ্দেশ্য, বিধেয়, উদ্দেশ্য সম্প্রসারক সবই আছে।
আচ্ছা, তারপরের প্রশ্নে আমরা চলে যাই। গিরিশ মহাশয়ের রুমালে যে ছবি আঁকা ছিল, গিরিশ মহাশয়ের রুমালে বা গিরিশ মহাপাত্রের রুমালে কোন ছবি আঁকা ছিল? বাঘ, সিংহ, রামধনু নাকি ফুল? তো উত্তরটা কি হচ্ছে? বাঘের ছবি আঁকা ছিল। এখন তপন গল্প পড়ছে, রাশি রাশি ঝুড়ি ঝুড়ি বস্তা বস্তা হাতে গোনা, রাশি রাশি। তারপরের কোশ্চেন, হরিদা সপ্তাহে বড় জোর বহুরূপী সেজে বের হন, একদিন, তিন দিন, দুই দিন, প্রতিদিন। উত্তর হচ্ছে দুদিন। ছেলেরা খুব খুশি হলো, ছেলেদের খুশি হওয়ার কারণ কি? তাদের নতুন বই, তাদের নতুন স্কুল, অমৃত হিসাবের নতুন জামা, অমৃত হিসাবের নতুন নাম নাকি তাদের নতুন জামা? উত্তর হচ্ছে কি অমৃত হিসাবের নতুন নাম, তাই তো, তাই ছেলেরা খুব খুশি হয়েছিল। পরবর্তী প্রশ্ন, প্যাসেঞ্জার ট্রেন কটায় রওনা হতো? 4:45, 8:40, 3:25 নাকি 1:40? উত্তর হচ্ছে 4:45। পরবর্তী প্রশ্ন, অসুখী একজন কবিতায় কথক ঘুমিয়েছিলেন বারান্দার কোথায়? মেঝেতে, চৌকিতে, ঝুলন্ত বিছানায় নাকি খাটে? উত্তর হচ্ছে ঝুলন্ত বিছানায়। আয়েরও বেঁধে থাকি বাক্যাংশটি কবিতায় কতবার ব্যবহৃত হয়েছে? একবার, চারবার, দুবার, তিনবার। উত্তর হচ্ছে দুবার। সভ্যের বর্বর লোভ নগ্ন করল আপন নির্লজ্জ ড্যাশ, নির্লজ্জ অমানুষতা। তাহলে উত্তরটা কী হবে? নির্লজ্জ অমানুষতা। তাহলে সাহস, দাম্ভিকতা, ক্ষমতা নাকি অমানুষতা? উত্তর অমানুষতা। কে কবে শুনেছে পুত্র ড্যাশ ড্যাশ কি, মানে কবিতার লাইন থেকে প্রশ্ন, কে কবে শুনেছে পুত্র ভাসে শিলা জলে, তাই তো? তাহলে উত্তরটা কী হবে? উত্তর হচ্ছে খদাগ, ভাসে শিলা জলে। কুইল হলো, কুইল কি? পালকের কলম, খাগের কলম, কঞ্চির কলম নাকি নিবের কলম? কুইল হলো এক ধরনের পালকের কলম, অর্থাৎ উত্তর হচ্ছে কদাগ। কলকাতা বিশ্ববিদ্যালয় পরিভাষা সমিতি নিযুক্ত করেছিলেন কত সালে? অপশান 1936, 30, 25, 40। তাহলে উত্তর কি 1936 সালে। একই ধাতু থেকে কোনো বাক্যের কর্ম ও ক্রিয়াপদ উৎপন্ন হলে কর্মটি হয় গৌণ কর্ম, মুখ্য কর্ম, সমধাতুজ কর্ম নাকি বিধ কর্ম? তো উত্তরটা কী হবে? কী বলছে প্রশ্নটা? একই ধাতু থেকে, আচ্ছা একই ধাতু থেকে যখন বের হবে তখন তাকে বলা হবে সমধাতুজ কর্ম। পরবর্তী প্রশ্ন, বাক্য নির্মাণের শর্ত কটি? 4টি, 3টি, 2টি, 1টি। বাক্য নির্মাণের শর্ত হচ্ছে 3টি। বিভক্তি কখনোই লোপ পায় না কোন পদে? সম্বন্ধ পদে, কর্মকারকে, করণকারকে নাকি অধিকরণ কারকে? বিভক্তি কখনো লোপ পায় না সম্বন্ধ পদে, কারণ সম্বন্ধ পদে বিভক্তি যদি না থাকে তাহলে সম্বন্ধ পদই হবে না। মধ্যপদলোপী কর্মধারয় সমাসের উদাহরণ শ্বেতপদ্ম, আচ্ছা শ্বেতপদ্ম, হাত ঘড়ি, শুলপানি, কাগজপত্র। হাত ঘড়ি, তাহলে উত্তর হচ্ছে হাত ঘড়ি। সুতপা সরমাকে বাংলা পড়াচ্ছে, এই বাক্যে বিশেষ্য খণ্ড কোনটি? আচ্ছা বিশেষ্য খণ্ড হচ্ছে সুতপা, অর্থাৎ উত্তর হচ্ছে খদাগ। নৌকা চলে, এটি যে বাক্যের উদাহরণ? নৌকা চলে, আচ্ছা মানে জড়বস্তু চলছে, জড়বস্তু মানে হচ্ছে কর্ম কর্তৃবাচ্য, তাহলে উত্তরটা কী হবে? উত্তরটা হচ্ছে কর্ম কর্তৃবাচ্য। নৌকা চলে এটি কোন বাচ্যের উদাহরণ? নৌকা চলে এটি হচ্ছে কর্মবাচ্যের উদাহরণ।
পরবর্তী প্রশ্ন, এদেশের কিছু হবে না কথাটা বলেছিল কে? তপন, ছোটমাসি, তপনের বাবা, তপনের কাকা। তো উত্তরটা কী হবে? তপনের কাকা। আমি এই সৃষ্টির মধ্যে এক কণা ধুলি, এ কথাটা কে বলেছিলেন? হরিদা, মহারাজ, জগদীশবাবু, কেউ নয়। উত্তর হচ্ছে হরিদা, বিরাগী সেজেছিল। তারপরে প্রশ্ন, ইসাবের পকেট কতটা ছিঁড়েছিল? 2 ইঞ্চি, 6 ইঞ্চি, 4 ইঞ্চি, 5 ইঞ্চি। ইসাবের পকেট ছিঁড়েছিল হচ্ছে 6 ইঞ্চি। তারপরের প্রশ্নে চলে যায়, পশুরা অশুভ ধ্বনিতে কি ঘোষণা করলো? অরণ্যের অধিকার, দিনের অন্তিমকাল, ভোরের সূর্যোদয়, সন্ধ্যার সমাগম। উত্তর হচ্ছে দিনের অন্তিমকাল। হাসিবে মেঘবাহন, কাকে মেঘবাহন বলা হয়েছে? উত্তর হচ্ছে ইন্দ্রকে মেঘবাহন বলা হয়েছে। পরবর্তী প্রশ্ন, সোনার দোয়াত কলম ব্যবহার করতেন শুভ ঠাকুর, সুভাষ মুখোপাধ্যায়, রবি ঠাকুর, অন্নদা শঙ্কর রায়। উত্তর হলো শুভ ঠাকুর। বাঙালি সাংবাদিককে কে বলতেন বাবু quill drivers? Lord Curzon, Lord Ripon, Lord Lytton, Lord Clive. উত্তর হলো লর্ড কার্জন। পরবর্তী প্রশ্ন, পরিভাষা প্রণয়নের ব্যাপারে প্রথম উদ্যোগী হয় কে? কলিকাতা বিশ্ববিদ্যালয়, ভারতীয় সাহিত্য একাডেমি, বঙ্গীয় পরিষদ, সাহিত্য পরিষদ, বাংলা সাহিত্য একাডেমি। উত্তর হচ্ছে কলকাতা বিশ্ববিদ্যালয়। হ্যাঁ, তোমার কি বলছে নটবাজ প্রলয় নাচন, নটরাজ প্রলয় নাচন নাচলেন, এই নাচনের নিচে দাগ। নিম্নরেখ পদটি কি? বিধেয় কর্ম, মুখ্য কর্ম, গৌণ কর্ম নাকি সমধাতুজ কর্ম? কি বলছে? প্রলয় নাচন নাচলেন, আচ্ছা তাহলে সমধাতুজ কর্ম। পরবর্তী প্রশ্ন, মৌমাছি কোন সমাসের উদাহরণ? মৌমাছি। আচ্ছা, বহুব্রীহি কর্মধারায় তৎপুরুষ নিত্য, উত্তর হচ্ছে কর্মধারায় হবে। কোনটি অনুসর্গ দৃষ্টান্ত? অনুসর্গ। আচ্ছা, চে তে টি ইয়াছি, উত্তর হচ্ছে চে। বৃষ্টি হলে গরম কমবে, শর্ত সাপেক্ষ বাক্য। তার মানে কি কি বলছে দেখো, নির্দেশক, অনুজ্ঞাবাচক, কারণ কার্যাত্মক বাক্য নাকি ইচ্ছাসূচক বাক্য। তাহলে এখানে কারণ কার্যকারণাত্মক বাক্যই হবে। তারপরে কর্মবাচ্যের কর্তাকে কি বলা হয়? উক্তকর্তা, অনুক্তকর্তা, সহযোগী কর্তা, ব্যতিহারী কর্তা। তো উত্তর কী হবে? <coughs> সরি, উত্তর হচ্ছে অনুক্তকর্তা। অহংকারীকে কেউ সহ্য করে না, দৃষ্টান্তটি কোন বাচ্যের? অহংকারীকে কেউ সহ্য করে না, বেশ, কর্তৃবাচ্য, কর্মবাচ্য, ভাববাচ্য, কর্ম, এটা স্বাভাবিকভাবে কর্তৃবাচ্যই হবে। গুণহীন যে ব্যক্তি তার জীবন ব্যর্থ, বাক্যটি হলো সরল বাক্য, জটিল বাক্য, যৌগিক বাক্য নাকি মিশ্র বাক্য? গুণহীন যে ব্যক্তি, যে রয়েছে আবার তার রয়েছে, তার মানে এটা হলো জটিল বাক্য। বাচ্যান্তর ঘটে না কর্তৃবাচ্যের, কর্মকর্তৃবাচ্যের, কর্তৃবাচ্যের নাকি ভাববাচ্যের? কর্মকর্তৃবাচ্যের বাচ্যান্তর ঘটে না। পূর্ব পদটি সংখ্যাবাচক হয় কোন সমাসে? দ্বিগু, দ্বন্দ্ব, তৎপুরুষ নাকি অব্যয়ভাব? পূর্ব পদটি সংখ্যা থাকা মানেই হচ্ছে সেটা দ্বিগু, তাহলে উত্তর হবে কি দ্বিগু সমাস। পরবর্তী প্রশ্ন, তপনের মেসোমশাই কোন পত্রিকায় তপনের লেখা ছাপানোর কথা বলেছিল? উত্তর হচ্ছে কি সন্ধ্যাতারা। দয়াসাগর পরকে সে যদি নিজে খায়নে, বক্তাকে, বক্তা হলেন জগদীশবাবু। বাইজিদ ছদ্মবেশে হরিদার রোজগার হয়েছিল কত টাকা?
8 টাকা 10 আনা, তাই তো? তাহলে উত্তর হচ্ছে 8 টাকা 10 আনা। সিজার যে কলমটি দিয়ে কাসকাকে আঘাত করতে চেয়েছিলেন তার পোশাকি নাম কি ছিল? স্টাইলাস। সিন্ধু তীরে কাব্যাংশটি কোন কাব্যগ্রন্থের অন্তর্গত? পদ্মাবতী। শেষ হোক তোমার সভ্যতার শেষ পূর্ণ, সেই হোক তোমার সভ্যতার শেষ পূর্ণবাণী, সভ্যতার পূর্ণবাণীটি কী ছিল? উত্তর হলো ক্ষমা করো। স্যানিটাইজড পেপারের অনুবাদ কী লিখলে ঠিক বলে প্রাবন্ধিক মনে করেন? উত্তর সুগ্রাহী কাগজ। কলমকে বলা হয় ড্যাশের চেয়েও শক্তিধর। কলমকে কিসের চেয়েও শক্তিধর মনে হয়? উত্তর হচ্ছে তলোয়ারের চেয়েও। তাহলে উত্তর হচ্ছে তলোয়ারের চেয়েও। যাদের জন্য বিজ্ঞান বিষয়ক বাংলা প্রবন্ধ লেখা হয় তাদের প্রথম শ্রেণীটি। এই প্রশ্নটা কিন্তু আমি এর আগেও বলেছি, ইংরেজি জানে না বা অতি অল্প জানে। ছেলেরা ফুটবল খেলে, রেখাঙ্কিত শব্দটি যে কারকের উদাহরণ? ফুটবল কি খেলে? ফুটবল খেলে, কর্মকারক। কর্মধারায় সমাসে প্রাধান্য পায় কোন পদের? পূর্বপদের, পরপদের, উভয় পদের নাকি বিভিন্ন? তাহলে উত্তর হচ্ছে পরপদের। ক্রিয়াপদের সঙ্গে নামপদের সম্পর্ককে কি বলা হয়? এর থেকে সহজ কোশ্চেন নেই, উত্তর কারক। একটি নিত্য সমাসের উদাহরণ দাও। চাল ভাজা, গণ্যমান্য, দেশান্তর। তারপরে কি বলছে? আর দরকার নেই, শব্দের শেষে অন্তর থাকা মানেই সেটা হলো নিত্য সমাস। তাহলে উত্তর হচ্ছে দেশান্তর। কোথা থেকে আসছেন? কোথা থেকে আসছেন? আচ্ছা, কর্তৃবাচ্য, কর্মবাচ্য, ভাববাচ্য, কর্মকর্তৃবাচ্য, এটা হচ্ছে কর্তৃবাচ্য। রবীন্দ্রনাথ গীতাঞ্জলির ইংরেজি অনুবাদের জন্য নোবেল পুরস্কার পান, এটা তো বললাম। ধরো হ্যাঁ, তাহলে ইংরেজি অনুবাদের জন্য নোবেল পুরস্কার পান, তাহলে ধরো এখানে দাগ থাকলো নোবেল পুরস্কার পান, তাহলে এটা কি হবে? এটা হচ্ছে বিধেয়ের সম্প্রসারক হবে। আচ্ছা, তারপরের প্রশ্নতে চলে আসি। যদি পড়াশুনো করো তবে পরীক্ষায় পাশ করবে, যদি তবে রয়েছে তার মানে সেটা জটিল বাক্য। বিড়ালের গলায় ঘন্টা বাঁধবে কে? অর্থগত দিক থেকে এটি বিড়ালের গলায় ঘন্টা বাঁধবে কে প্রশ্ন রয়েছে যেহেতু, তাহলে এটা হবে তোমার প্রশ্নবাচক বাক্য। ওকে, পরবর্তী প্রশ্নে আমরা চলে আসি। সে আহ্লাদ খুঁজে পায় না, কিসের আহ্লাদ? গল্প বলার আহ্লাদ, গল্প শোনার আহ্লাদ, গল্প লেখার আহ্লাদ নাকি গল্প ছাপার আহ্লাদ? উত্তর হচ্ছে কি গল্প বলার আহ্লাদ, গল্প বলার আহ্লাদ, কদাগেরটা, ঠিক আছে। আচ্ছা, তারপর এটা চলে যায়। পাঠানের গল্প শোনার জন্য ঘিরে দাঁড়ালো, পাঠানের গল্প শোনার জন্য ঘিরে দাঁড়ালো কারা? অপশান রয়েছে কি পাড়াপড়শি গ্রামের লোকরা, পাড়াপড়শি মায়ের দল নাকি মায়ের দল? উত্তর হচ্ছে পাড়াপড়শি মায়ের দল। হতেই পারে না, অসম্ভব, বক্তাকে? গল্পকথক অনাদি হরিদা ভবতোষ। উত্তর হলো ভবতোষ। হয়তো বেঁচে আছে, কার বেঁচে থাকার কথা এখানে বলা হয়েছে? পৃথিবীর ইতিহাসের মানুষের ভিখারিদের। উত্তর হচ্ছে পৃথিবীর। সিন্ধু তীরে দেখি দিব্যস্থান, দিব্যস্থান দিব্যস্থান কে দেখিয়েছিল? লক্ষ্মী, পদ্মা, বিদ্যাধরী নাকি রম্ভা? তো প্রশ্নটা আরেকবার একটুখানি বুঝে নিই। সিন্ধু তীরে দেখি দিব্যস্থান, দিব্যস্থান কে দেখিয়েছিল? আচ্ছা, সিন্ধু তীরে দেখি দিব্যস্থান, আমার প্রশ্নটা একটু মিস্টেক হচ্ছে, মানে দিব্যস্থানে কে ছিল সেটা হলে আরও ভালো হতো। তাহলে উত্তর তোমার বা কে দেখিয়েছিল, কে দিব্যস্থান কে দেখিয়েছিল, ও আচ্ছা কে দেখিয়েছিলেন, ঠিকই আছে, সরি। তাহলে এখানে উত্তর হচ্ছে তোমার পদ্মা। উত্তরটা কী হবে? উত্তরটা হচ্ছে পদ্মা। পরের প্রশ্ন, পিঙ্গল তাহা ত্রস্ত জটায়, পিঙ্গল শব্দের অর্থ কী? পিঙ্গল শব্দের অর্থ হচ্ছে পিত আভাযুক্ত ঈষৎ রক্তবর্ণ, ঠিক আছে, পিত আভাযুক্ত ঈষৎ রক্তবর্ণ। রাজশেখর বসুর ছদ্মনাম কী ছিল? রাজশেখর বসুর ছদ্মনাম ছিল পরশুরাম। পরবর্তী প্রশ্ন, লিপিকরদের ডেকে পুঁথি নকল করাতেন ধনবানরা, সাধারণ গৃহস্থরা, জমিদাররা নাকি রাজারা? উত্তর হচ্ছে সাধারণ গৃহস্থরা। তার অনেক সুস্থ সুন্দর নেশার একটি ছিল ড্যাশ, কি ছিল? উত্তর হচ্ছে কি অপশন, সূচিশিল্প, বয়নশিল্প, লিপিশিল্প, চিত্রশিল্প। উত্তর হচ্ছে লিপিশিল্প। অনুসর্গ অব্যয় হলেও বাক্যের মধ্যে কাজ করে ক্রিয়া হিসেবে, ধাতু হিসেবে, নির্দেশক হিসেবে নাকি বিভক্তি হিসেবে? উত্তর হচ্ছে বিভক্তি হিসেবে। জনহিতে দান করো, জনহিতে কোন কারক? জনহিতে হচ্ছে জনহিতে দান করো, জনহিতে নিমিত্ত কারক। পুরুষ সিংহের ন্যায় ব্যাসবাক্যটিতে উপমান হলো পুরুষ সিংহের ন্যায়, তাহলে কার ন্যায়? যার মান সম্মান বেশি সেই হলো মান, তাহলে উত্তর হচ্ছে কে? সিংহ। কোন সমাসে প্রথাগত ব্যাসবাক্য হয় না? নিত্য সমাসে প্রথাগত ব্যাসবাক্য হয় না। পরবর্তী প্রশ্ন, বাক্য পরিবর্তনে কখনো পরিবর্তন হয় না কি? ক্রিয়াপদ, ক্রিয়া বিভক্তি, ক্রিয়ার কাল নাকি ক্রিয়ার রূপ? উত্তর হচ্ছে ক্রিয়াপদ, ক্রিয়াপদের কোনো পরিবর্তন হয় না। বাচ্য ভেদে ভিন্ন হয় কর্তার প্রকাশভঙ্গি, কর্মের প্রকাশভঙ্গি, বিশেষ্যের প্রকাশভঙ্গি নাকি ক্রিয়ার প্রকাশভঙ্গি? উত্তর হচ্ছে ক্রিয়ার প্রকাশভঙ্গি। আমার সঙ্গে চলো অর্থানুসারে বাক্যটি হলো নির্দেশক, প্রার্থনাসূচক, আবেগসূচক, অনুজ্ঞাসূচক। উত্তর হলো অনুজ্ঞাসূচক। ভাববাচ্যের কর্তায় যুক্ত থাকে কে বিভক্তি, র বিভক্তি, তে বিভক্তি নাকি শূন্য বিভক্তি? উত্তর হলো র বিভক্তি। তো আজকের আলোচনায় আমরা প্রায় 100 প্রশ্ন নিয়ে তোমাদের সামনে আলোচনা করলাম এমসিকিউ। তো প্রশ্নগুলো খুব ইম্পর্টেন্ট এবং এই টাইপসের প্রশ্নই তোমাদের পরীক্ষায় আসতে চলেছে। এবং একটা কথা বলে রাখি, আজ যে প্রশ্ন আলোচনা হলো এর মধ্যেও অনেক অনেক প্রশ্ন তোমরা পরীক্ষাতে কমন পাবে, এটা নিশ্চিত থাকতে পারো। এই বলে আজকের আলোচনা শেষ করলাম। সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আর এই টাইপসের আলোচনা ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানিও। চেষ্টা করবো বিভিন্ন সাবজেক্টের এরকম আলোচনা তোমাদের সামনে তুলে ধরার। ধন্যবাদ।